তোমাকে আমরা বাঁচাতে পারিনি। সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা হুসেছি। মানবতার চাপে মাথা নিচু করেছে অশোক স্তম্ভ। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, তোমাকে আমরা বাঁচাতে পারিনি। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে। সবাই, নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে। আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে। হাড়ের শিখায় শিরার মতন মরার আনন্দে। দুপারে দুই রুই কাতলার মারণি ফন্দি। বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। নেকড়ে ওচর মৃত্যু এলো মৃত্যুরই কান্দা। মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। সবাই, নেকড়ে ওচর মৃত্যু এলো মৃত্যুরই কান্দা। মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। পূর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক চোখকে ঢালে সহস্র মন্দি। জাগে ধক ধক চোখকে ঢালে সহস্র মন্দি। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে। আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাদেরা, আমার দুর্গা মোম হয়ে চলে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা নগ্ন মিছিলে। আমার।